নিতে পারবেন?
সব দাও। আজকে খুব সুন্দর সুন্দর কিছু অফার দেখাবো, যেটা আমাদের সবচেয়ে হাই কোয়ালিটির কাপড়ের ভিতরে সবচেয়ে কম দামে, ঠিক আছে? এই ড্রেসগুলো যে না নেবেন সে মিস করবেন। কথা হলো যে না নেবেন সে মিস করবেন, আর যে না পাইবেন তার ভাগ্য খারাপ, আর কিছুই না।
এভাবে দেখেন।
আজকে ডিজাইন যদি না নিতে পারেন তাহলে কিচ্ছু করার নেই আমার। এত ভালো কোয়ালিটির ড্রেস এত কম দাম, ঠিক আছে? আর কখনো দেওয়া হয় নাই, আর পাবেনও না, আর আমি ছাড়া অন্য কোথায় সম্ভবও না। আমি জানি না মোবাইলে কতটুকু বোঝা যায়, মোবাইলে কতটুকু দেখা যায় আমি জানি না, কিন্তু বাস্তবে আপনারা যারা ভাববেন যে না হ্যাঁ সত্যি এটা ভালো হবে, তারা নিয়ে নেবেন। একদম পাক্কা রঙের গ্যারান্টি, কোয়ালিটির গ্যারান্টি, ওড়না ছেলে সব কিছুর গ্যারান্টি। দেখেন কত বড় ড্রেস, এটা কি কোম্পানি এটা দেখতে হবে, ঠিক আছে? এবং কি এটা কি কোয়ালিটি, এটার নাম কি, এটার নাম হবে ছানলোন, ঠিক আছে? আমরা কিন্তু সহজে এই নামটা বলি না। দাম মাত্র 500 টাকা, ঠিক আছে? সুতি, একদম পিওর সুতি, কোনো মিক্স নাই। এটা কিন্তু কালামকারি বলা হয়, কিন্তু কালামকারি ড্রেসের বাবা আর মা এটা কালামকারি ড্রেসটা এটাই তৈরি করছে। অনেক সুন্দর ওড়না দেখেন, খুবই সুন্দর ড্রেসগুলো, কালারফুল কালারফুল ড্রেস। প্রত্যেকটা ড্রেসে চারটা করে কালার আছে। আপনারা যারা সেট নিতে চান সেট নিয়ে নেবেন, যারা সেট ভেঙে নিতে চান তারাও নিতে পারবেন। মাত্র 10 পিস নিলে পাইকারি দামে পেয়ে যাবেন 500 টাকায়। 10 পিসের নিচে যদি নিতে চান 550 টাকা, বলে দিলাম 550 টাকা দিতে হবে 10 পিসের নিচে নিতে গেলে। এই যে ছেলের কাপড়টা দেখছেন, 1000 টাকার ড্রেসও এই ছেলের কাপড় দিবে না। এই ড্রেস আমাদের কাস্টমার যারা নিছেন তারা জানেন, কিন্তু যারা নেন নাই তাদেরকে বলবো, একটাই অনুরোধ করব যে আজকে আমাদের কাছ থেকে এই ড্রেস নিয়ে দেখেন 500 টাকার ড্রেস কিনা। শুধু এতটুকুই বলবো, আর কিচ্ছু বলবো না। শুধু আজকের মতো নিয়ে দেখেন যে এটা ড্রেস কি 500 টাকা হবে কিনা, এই কোয়ালিটিটা কি 500 টাকা যায়। আপনারা নিজে থেকে বলবেন যেটা কি 500 টাকার কোয়ালিটি নাকি দামি। অনেক সুন্দর কোয়ালিটি, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালার, নিয়ে নেবেন। কাপড়ের কোয়ালিটি একদম মাশাআল্লাহ অনেক ভালো। ওড়নাগুলো দেখেন কত বড়, 5 হাতের একদম বড় বড় নামাজি ওড়না। এই ওড়নাগুলো 5 হাতের উপরে হয়। দেখি ধরো, আমি 5 হাত বলি, কিন্তু এই ওড়নাগুলো কত হাত হয় না, অনেক উপরে হয়, আমি জানি। লাইফে মাইপা দিই, 1 হাত, 2, 3, 4, আমার হাত তো ছোট না, 5। দেখেন 5 হাতেরও এতটুকু বেশি, ঠিক আছে, 5.5 হাত। আমার হাত কিন্তু ছোট না, ভাইবেন না যে মহিলা মানুষের জন্য হাত ছোট। দেখেন কত বড় হাত।
যারা আসেন তারা জানেন মাশাল্লাহ কম না, হাত পা লম্বা লম্বা আছে, মানুষও লম্বা আছে। যারা না আসেন তারা তো দেখেন আমি খুব পাটুল শর্ট ছোট মোটো, 47-48 ইঞ্চি কামিজের লং পরি। খুব সুন্দর ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র 500 টাকা। শুধু চোখ বন্ধ করে নিয়ে নেবেন, কোয়ালিটির জন্য আপনাকে ভাবতে হবে না, কোয়ালিটির জন্য আমি ভাববো। শুধু ড্রেস নেবেন, বিজনেস করবেন, ঠিক আছে? বিক্রি করতে পারবেন না, চেঞ্জ করবেন, সব অপশন আছে। আমাদের যতগুলো ড্রেস দেখাচ্ছি এই ড্রেসগুলো সবগুলো ড্রেস আপনারা যদি নিতে চান আমাদের ইমো WhatsApp নাম্বার দেওয়া আছে, সাথে সাথে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ইমো WhatsApp-এ। অনেক সুন্দর কালারগুলো দেখেন, মাত্র 500 টাকায় দিচ্ছি, মাত্র 500 টাকায় পাবেন এই ড্রেসগুলো। এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর ড্রেস, একদম পিওর সুতি, কোনো মিক্স নাই, কোনো মিক্স হবে না, রঙের পাকা গ্যারান্টি। রং উঠলে আমার, রং না উঠলে আপনার। অনেক অনেক কালামকারি বিক্রি করছেন 480 টাকায়, 500 টাকায়, 550 টাকায়। তাদেরকে বলি এটা নিয়ে দেখেন, ঠিক আছে? ওই কাপড়ের সাথে যদি এই কাপড় মিলে তখন বললেন যে না নার্গিস আপু মিথ্যাবাদী। ডিজাইন দেখেন সুন্দর, অনেক সুন্দর। এটার নামটা দেখেন কি ব্র্যান্ডের, ঠিক আছে? কিছু বললাম না। 650 টাকার ড্রেস এগুলো, এগুলো 650 টাকার ড্রেস।
আপু ড্রেসগুলো তো অনেক সুন্দর।
অবশ্যই অনেক সুন্দর, তোমরা অনেক সুন্দর মানুষ, এর জন্য আমি সুন্দর সুন্দর ড্রেস দেখাই তোমাদের জন্য। হাতার কাপড় 650 টাকার ড্রেস, এটা হবে 650 টাকার ড্রেস, কিন্তু আমরা দেব 10 পিসের অফার 500 টাকা। 10 পিস নিতে পারবেন মাত্র 500 টাকায়। এই ড্রেসটা বুঝছো ঈদের আগে আগে যদি বিক্রি করা যাইতো মনে হয় কয়েকশো হাজার পিস বিক্রি করা যাইতো, কারণ এটা নিয়ে সবাই গিফট করতো। কিংবা অনেক মানুষ আছে না যে একদম কম দামে নিয়ে একটু কাস্টমার অনেক মানুষের গিফট করে, তারপর দান করে, তাদের জন্য মনে হয় এই কোয়ালিটিটা যদি দিতে পারতাম তারা কখনো ঠকতো না।
হুম।
তারা তো মনে করো একদম লো কোয়ালিটি ড্রেসটা নেয়, 550 টাকা 600 টাকা নেয়, তো লো কোয়ালিটিটা নেয়, নিয়ে দেয় মানুষকে, মানুষ মনে হয় ব্যবহারই করতে পারে না। তবে যারা চালাক তারা কি করবে জানো, এই ড্রেস নিয়ে আটকাই রেখে দেবে, ওরকম সিজন আসলে বের করে দিবে যে নেন এগুলো নিয়ে মানুষকে গিফট করেন। আমাদের এই ড্রেসগুলো 800 টাকার উপরে বিক্রি করে, কারণ আমাদের এই ড্রেসগুলো পাইকারি প্রাইস হলো 650 টাকা। আর কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো। কোয়ালিটি নিয়ে কেউ যদি ভাবেন কোনো ভাবাভাবি দরকার নাই। শুধু আমি একবারই একটা কথা বললাম, এই কোয়ালিটি ড্রেসগুলো নিয়ে দেখবেন এটা কি 500 টাকা ড্রেস হয় নাকি হয় না।
এত ভালো কোয়ালিটির ড্রেস এটা। আমাদের যে 500 টাকা আগে যে কালামকারি নিয়েছেন ওগুলোর কিন্তু ধারে কাছেও না এগুলা, ওগুলো তো ওগুলাই, ওগুলো তো বাংলা, এগুলো বাংলা না, এগুলো ব্যান্ড। অনেক সুন্দর কিন্তু প্রত্যেকটা ড্রেস সুন্দর। শুধু স্ক্রিনশট দেন আর অর্ডার দিয়ে দেন, কিছু ভাবার মতো নাই। 10 পিস নিলেই হয়ে যাবে 500 টাকা। 10 পিস, 25 পিস, 100 পিস করে এক একজন নিছে। আমি লাইভ দিই নাই, তারপর মাল অর্ধেকের বেশি বেচে ফেলাইছি, কারণ এগুলো আমার পুরানো কাস্টমাররা জানে এগুলোর নাম কি, এটার নাম শুনলে হয়ে যায় কাম। শর্ট লাইফেই মনে করো, শর্ট লাইফে আমাদের অর্ডার প্রচুর এসে পড়ছে। খুবই সুন্দর, যেমন ডিজাইন সুন্দর, এটা কিন্তু পুরো চুন্ডির ভিতরে। ডিজাইনটা জানি না কতটুকু বুঝছো এতক্ষণ, কাছ থেকে তো দেখাই নেই। পুরো চুন্ডির ভিতরে চারটা করে কালার আছে। ব্যাক সাইড, নিচের ডিজাইনটা হবে এরকম, চুন্ডির ভিতরে আবার ডিজিটাল কাজ কাম দেখছো নাকি? চুন্ডির ভিতরে আবার ডিজিটাল মাইরা দিছে। সুন্দর ড্রেসগুলো। আপনারা কই গেছেন? একটু SMS করেন, একটু কমেন্ট করেন, একটু লাভ দেন, একটা লাইক দেন। কি হলো? একটা করে লাভ দেন, একটা করে লাইক দেন, ইমোজি দেন, ভালো লাগবে। আপনারা দিলেই তো আমার ভালো লাগে। কত সুন্দর দেখো তো ড্রেসগুলো, ডিজাইন। এটা না একটু ডোরা কাটা, ডোরা কাটা মনে হয় কি একটু বাঘের, আমাদের রয়্যাল বেঙ্গল টাইগারের শরীরের ডোরা কাটাটা একদম সেম এটার ভিতর চলে আসছে। সুন্দর না? অনেক সুন্দর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, নিয়ে নিবেন। মনে হয় কি যে একদম বাঘের ডোরা কাটা ডোরা কাটা চলে আসছে। আপনার হয়তো অসুবিধা হইতে পারে, আপনি ভুলভাল যদি ছবি দেন আমরা ভুলভাল দেব। আমরা যখন এভাবে ধরি এভাবে স্ক্রিনশটটা নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? যখন আমরা এভাবে ভাঁজ দেই তখন স্ক্রিনশট নেবেন না, তাহলে ডিজাইন দেখতে আমাদের সমস্যা হবে। এই যে আমি যখন এভাবে ধরি তখন যদি আপনার স্ক্রিনশট নেন আমরা খুব সুন্দর করে ড্রেসটা দেখতে পারবো, ঠিক আছে? আর আমাদের এখানে নিয়ম আছে, যদি আপনি কোনো ড্রেস বিক্রি না করতে পারেন, ঠিক আছে, 45 দিনের ভিতরে চেঞ্জ দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আমাদের ড্রেসে যদি কোনো সমস্যা হয় তাও চেঞ্জ দিতে পারবেন, কারণ আমরা লট ব্যবসায়ী না।
আমরা ফ্রেশ ব্যবসায়ী, আমরা কোনো লট ব্যবসায়ী না যে এই ড্রেসটা এখন দিয়েছি, এই ড্রেসটা এই এক পিসই আছে, এক পিসই দেখছেন। আমি প্রতিটা ড্রেসের সেট সেট দেখাই। যারা লট ব্যবসায়ী তারা কখনো সেট দেখাইতে পারবে না, বুঝতে হবে তো। সুন্দর, প্রতিটা ড্রেস সুন্দর, শুধু নিয়ে নেবেন, এত কিছু ভাবার মতো কিছু নাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম সালাম, হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। যারা আমাদের রেগুলার কাস্টমার তারা কখনো আজে বাজে কমেন্ট করবে না, কিন্তু যারা মনে করেন ওই খুচরা কাস্টমার একটা দুইটা ড্রেস নিতে চায়, যখন আমি না দিতে পারবো তখন পাইকারি দামে, তখন উল্টাপাল্টা কমেন্ট করবে। তাদেরকে অনুরোধ করে বলবো আমাদের পেছে অর্ডারই দেওয়ার দরকার নেই। আমরা খুচরা কাস্টমারদের খুচরা দামে, আমরা পাইকারি দামে দিই না, আমরা দাম বেশি নেব তারপরে দেবো।
তারপরে রিকোয়েস্ট করে বলি না বলি।
তারপরে রিকোয়েস্ট করেন অনেক। যারা মনে হবে যে না আমরা পাইকারি দামে নিতে পারবো না, আমাদের খুচরা দাম থেকে দিবে, তাহলে সেই হিসাবে অর্ডার দিবেন। তাছাড়া অর্ডার দেওয়ার দরকার নেই, খারাপ কমেন্টেরও দরকার নেই। আমরা এগুলার পছন্দ করি না, আমরা শুধু পাইকারি ব্যবসা করি। আমাদের কাছ থেকে যারা নেয় পাইকারি নেয়, নিয়ে বিজনেস করে। আমি যদি এক পিস দুই পিস করে ড্রেস বিক্রি করতাম, এটা খুচরা বিক্রি করতাম, এটা আপনাদের কমপক্ষে আমি 700 টাকা ড্রেসে দিতাম, 700 টাকা রেট দিতাম। তখন আপনাদের সাথে একটা কথা বললে তা মানাইতো, কিন্তু যত দাম পাইকারি, আমার সাথে খুচরা কাস্টমার ঝামেলা দরকারই নেই। যারা মনে করবেন যে না আমরা বেশি দিব, অর্ডার দিবেন। যারা মনে করবেন না আমরা বেশি টাকা দিতে পারবো না, কোনো প্রয়োজন নাই। আমার পাইকারি আপুরা নিবে, পাইকারি ভাইয়েরা নিবে, তারা নিয়ে 10 টাকা লাভ করুক। কালারগুলো দেখো, ডিজাইনগুলো দেখো, ঠিক আছে? এত কোয়ালিটিফুল, এত সুন্দর ড্রেসগুলো মাত্র 500 টাকা। আমি বারবার বলে দিলাম, যারা এই কোয়ালিটি সম্পর্কে আমাদের পুরানো কাস্টমার জানেন তারা তো জানেন, যারা না জানেন তারা একবার হলেও এই ড্রেসটা নেবেন। শুধু বিশ্বাস করে নেন, ঠকবেন না। কারণ এই ড্রেসটার কাপড় 500 টাকার না, 650 টাকা। এটা একদম সবসময় বিক্রি করা হয়। খুবই ভালো মানের ড্রেস, এটা খুবই ভালো মানের, কিন্তু একদম পিওর সুতি, কোনো মিক্স নাই, কোনো মিক্স নাই। যারা মিক্স ছাড়া একদম পিওর সুতি নিতে চান তারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন। একটা ডিজাইন, যে কটা ডিজাইন দেখাইছি এটা দেখেন, এটা কিন্তু পুরো কামিজটা এরকম হবে। ডিজাইনটা দেখাই দিই, একদম কাছ থেকে দেখাই যাতে আপনারা বুঝতে পারেন। মোবাইলটা কি ব্যাকা করে বসাইছো? তাহলে কিন্তু লাইটটা ব্যাকা আসবে, ড্রেসও ব্যাকা দেখা যাবে। সুন্দর।
হুম।
অনেক সুন্দর সুন্দর ড্রেস, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। খুবই সুন্দর সুন্দর ড্রেস, ডিজাইনও আছে, প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার। আমি কিন্তু আজকে দেখেন প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাচ্ছি, চারটা কালার, চারটা কালারই খুলে দেখাচ্ছি। ওড়না দাম হবে মাত্র কত? মাত্র 500 টাকা।
আমি নিয়েছি, ভালো কোয়ালিটি।
ধন্যবাদ আপু, সত্যি কথাটা বলার জন্য ধন্যবাদ। আপনি নিয়েছেন ভালো কোয়ালিটি, ধন্যবাদ। কত পিস নিয়েছেন আপনি? যে গতকালকে 24 পিস 25 পিস নিয়েছেন ওই আপু, নাকি যারা 10 পিস 15 পিস 20 পিস করে নিয়েছেন? আমাদের অনেক কাস্টমার আছে, আমাদের লাইভ দিতে হয় না, আমরা লাইভ ছাড়াই মনে করেন বেশি মাল বিক্রি করি, ভিডিও করে আমরা মাল বেশি বিক্রি করি। দেখা যাচ্ছে ভিডিও কলে 50 পিস 100 পিস করে এক একটা ডিজাইন থেকে নিয়ে নিতে আসছে কাস্টমার।
স্যালোয়ার কাপড়টি বিশেষ।
অনেক সুন্দর, অনেক সুন্দর ছেলেরা কাপড় মানে মাশাআল্লাহ অনেক ভালো। এটা হাজার, এটা যদি যারা বাংলা মাল বিক্রি করে, নাম বলতে পারি না, এত কিছু মার্কেটের নাম বলা নিষেধ, নাহলে এগুলো মাল, এগুলো ছেলেরা কাপড় ওরা 1200 টাকা ড্রেসও দেয় না, ঠিক আছে? দাম হবে মাত্র 500 টাকা। কতটুকু মোবাইলে বুঝেন জানি না, বাস্তবে নিয়ে দেখবেন। আর যদি মনে চায় হাতে ধরে দেখতে চান চলে আসবেন, ধরে দেখে এই কাপড়ে হাতে ধরে দেখলে না এই কাপড়ের প্রেমে পড়ে চাইবেন, তাহলে আর মানুষের প্রেম থাকবে না, কাপড়ের প্রেমে পড়ে যাইবেন যে 500 টাকা এত সুন্দর কাপড়, এত ভালো কোয়ালিটির কাপড়, তারপর রং উঠে না, যে কোনো মানুষের হবে। ছেলের কাপড় পাক্কা 2.5 গজ, 1 ইঞ্চি কাপড়ও কম নাই, 1 ইঞ্চি কাপড় যে তাও কম নাই। কেন আমি একটু দেখাই দিই একটা ছেলের কাপড় খুলে, আর কাপড়টা দেখেন ছেলের কোয়ালিটি। আর আরেকটা কথা বলে দিই, আমাদের ছেলের কাপড় দিয়ে না এই পাশ দিয়ে ওই পাশ সব দেখা যায় না, পাও চিকন না মোটা ওটাও দেখা যায় না। কিন্তু দেখেন কত বড় ছেলের কাপড়, দেখেন দেখেন আমি একদম ধরছি পাও থেকে, এই যে দেখাই দিই, ওই যে আমার ছেলের পরছি পাও থেকে, বুঝতে পারছেন কত বড় কাপড়? বুঝেন এত বড় কি মানুষের ই পরে নাকি, ছেলের পরে নাকি? পুরো পাক্কা 2.5 গজ, পুরো পাক্কা 2.5 গজ, যে এত মোটা হোক, যত বড় হোক, যত লং হোক, সবার হয়ে যাবে। একটা ছেলের কাপড় খুলে দেখাইলাম। আর প্রত্যেকটা ছেলের কাপড় দেখছো, কাপড়টা কত ভালো কোয়ালিটির।
আমরা ওই ছেলের কাপড় বিক্রি করি না, যে এই পাশ দিয়ে ধরলো ওই পাশ সব দেখা যাবে। আমি মজার একটা ঘটনা শুনবা, আমি ঈদের ভিতর বাড়িতে গেছিলাম, একজন ছেলার পিন দেয়া রোদের ভিতর বসে রয়েছে, ওর পা কোন জায়গায় কতটুকু চিকন মোটা সব দেখতে আসি। তারপর ভাবলাম যে আমি যখন দেখতে আসি সবাই তো দেখতে আসে। ওটা কাপড় বিক্রি করা হয় না, ওটা আরো পাপ কামাই করা হয়। একটা মানুষকে একটা ড্রেস বিক্রি করবে তার সম্মান ঢাকার জন্য, সেই সম্মানটাই যদি ফাঁকা দিয়ে দেখা যায় কাপড়ের ছিটি দিয়া, তাহলে লাভ কি? প্রত্যেকটা ড্রেস 500 টাকা করে। যেই ডিজাইনটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। সারা বাংলাদেশে অফিস ডেলিভারি, হোম ডেলিভারি। আপনারা হোম ডেলিভারি নিতে পারেন, চাইলে আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। সারা বাংলাদেশ, বাংলাদেশের আনাচা কানাচায় যত জায়গা আছে, 64 জেলা এবং কি গ্রাম, থানা, সব জায়গায় আমরা কাপড় পৌঁছাই দেব, ওটা আমাদের দায়িত্ব। আপনারা শুধু অর্ডার দিবেন, 510 টাকা কিংবা 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা যার কাছ থেকে কাপড় নেবেন তাকে দিয়ে দিবেন, আমাদের ডেলিভারি ম্যানের হাতে দিবেন। সুন্দরবন থেকে নিলে সুন্দরবনে দিয়ে দিবেন। আর যারা ব্যাংকে লেনদেন করেন তাদের তো কিছু বলাই নেই, ব্যাংকের মাধ্যমে দিয়ে দিবেন। ব্যাংকে লেনদেনে যে কি ঝামেলা, আজকে আমার যে প্যারা দিছে। প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর, ঠিক আছে, প্রত্যেকটা ড্রেসই সুন্দর, প্রত্যেকটা ড্রেসের কালারও সুন্দর। কোনো কিছু ভাবার দরকার নেই, চিন্তা করার দরকার নেই, শুধু নিয়ে নেবেন। অনেক সুন্দর।
Ready one piece.
Ready one piece না, রেডি থ্রি পিস আছে। 1250 টাকা আছে, 950 টাকা আছে। দেখাবো? আচ্ছা ঠিক আছে, আমি সানলোনটা শেষ করি, পরে দুইটা দেখাই দিই। সেখান থেকে দেখেন, আপনি চয়েস হলে নিয়ে নেন। সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। এটা চারটা কালার, চারটেই শেষ। এবার নতুন আরেকটা ডিজাইন দেখাই, এটা চারটা কালার। কোনো কিছু চিন্তা করার দরকার নাই, শুধু ড্রেস পছন্দ হলে, কালার পছন্দ হলে নিয়ে নেবেন। ডিজাইনটা দেখেন খুব সুন্দর, একদম মাকড়সার বাটিক যেরকম না ওরকম ডিজাইনটা, কিন্তু মাকড়সার বাটিকের ভিতরে আবার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর করে করা।
খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস, অর্ডার দিয়ে দিবেন, একটু দ্রুত অর্ডার দিবেন, কারণ আমাদের এই ড্রেসের সম্পর্কে আমাদের পুরানো কাস্টমাররা সবাই জানে। এই যে গতকালকে এক ভাইয়া বলছে যে আমার জন্য 200 পিস রেখে দিবেন, আমার কাছে এখন ব্যালেন্স নাই, আমি আপনার টাকা দিয়ে রেখে দেবো, আপনি আমার জন্য 200 পিস রেখে দিবেন, ঠিক আছে? এভাবে করে বলতেছে সবাই, অনেকেই বলতেছে যে আমি এখন 5000 টাকা দিয়ে দিচ্ছি, আমার জন্য 100 পিস রেখে দেন, এভাবে করে বলতেছে, কারণ এগুলোর কাপড় সম্পর্কে সবার আইডিয়া আছে। সুন্দর সুন্দর ডিজাইন, শুধু স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। সারা Bangladesh office delivery, home delivery. হাতার কাপড় কি প্রত্যেকটা দেখাইতে হবে? ছেলের কাপড়গুলো দেখছো, মানে যে পাইকারি যে 90 টাকা 80 টাকা গজ, ওই কাপড় না, ছেলের বানাইলে এগুলো কাপড় দিয়ে বানাইতে। তুমি এটা জামা নিয়ে আনছিল না, ছেলেটা সেই ভালো লাগছে, ডিপ ডিপ কালার করে ছেলের। এগুলো কিন্তু এক ফোঁটা রঙও ওঠে না, ছেলের কাপড়ও ওঠে না, কারণ আমি পরছিলাম তো কয়টা জানি। খুলে দেখাই ফেলাইছো। সুন্দর সুন্দর ড্রেস, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দিবেন। সারা Bangladesh office delivery, home delivery. Ready dress না? এই ড্রেসটা তো লাইভে দেখানোই নিষেধ, তারপর দেখাচ্ছি। এটা দিয়ে দাও আমার। এই ড্রেসটা লাইভে দেখানো নিষেধ, এটা বেশি নাই, ঠিক আছে? মাত্র 2 পিস ড্রেস আছে, যারা আগে অর্ডার দিবেন তারাই পাবেন। একটু হালকা সিল্ক ক্যাটাগরি, ঠিক আছে? এটা পাকিস্তানি ডিজাইনের, খুব সুন্দর, খুবই ভালো কোয়ালিটির। নিচে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে। পুরো ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, একদম 44 পর্যন্ত পরতে পারবেন। খুব সুন্দর একটা ড্রেস। নিচে দেখেন কত সুন্দর করে লেস করা, খুবই ভালো মানের কোয়ালিটি, খুবই ভালো কোয়ালিটি।
ছেলোয়ারটা দেখো, এটা হবে ছেলোয়ার, খুবই সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু বড় পেজ বিক্রি করছে, এই জন্য দাম বলা নিষেধ, কিন্তু তারপরে আমরা বলে দিচ্ছি।
যারা নিবো WhatsApp এ যোগাযোগ করতে পারলে তো
হ্যাঁ, WhatsApp এ যোগাযোগ করলে হবে।
যে স্ক্রিনশট নিয়ে WhatsApp এ যোগাযোগ করতে।
এই যে এটা হবে ওড়নাটা, ওড়নাটা হবে পিওরের ভিতরে, খুব সুন্দর। ওড়নাটা হবে পিওরের ভিতরে, অনেক বড় ওড়না, অনেক বড়, 5 হাতের একদম 2.5 হাত পানার পিওরের ওড়না।
অনেক সুন্দর।
এটা তো লাইভ করা মানে এটা লাইভে দাম বলা নিষেধ। আচ্ছা, এটা আপনারা দাম বলে নিয়ে নেবেন, ঠিক আছে? এটা কমে পাবেন, সমস্যা নাই। এটা আপনার পাইছেন এর আগেও, আমরা ওই দামটাই রাখবো। এটা লাইভে দাম বলা নিষেধ, কারণ এটা অনেক বড় বড় পেজ বিক্রি করছে, সমস্যা হয়ে যাবে ওদের। খুবই সুন্দর, নিচে দেখেন কত সুন্দর করে কাজ করা, ডিজাইন করা, কালারগুলো খুব সুন্দর, একদম স্ট্যান্ডার্ড ড্রেস, আপনারা যে কোনো জায়গায় পরতে পারবেন। ঘুরতে যেতে চান, কোথাও যেতে চান, ঘুরতে যেতে চান, বেড়াইতে যেতে চান, যেখানে যান পরতে পারবেন। ছেলেরও আছে, খুব সুন্দর, একদম 44 পর্যন্ত পরতে পারবেন, 40 থেকে 44 পর্যন্ত খুব সুন্দর মতো পরতে পারবেন। এটা একটু WhatsApp এ জানিয়ে নিয়েন, দাম বলা নিষেধ। এটারও দাম বলা নিষেধ ছিল। আচ্ছা, এটা 1250, ওটার দাম একটু কম আছে, ওটা 1250-এর নিচে আছে। এটা দেখেন খুব সুন্দর, হাতাগুলো খুব সুন্দর, পুরা কামিজে কিন্তু খুব সুন্দর করে ছোট ছোট করে বোর্ডিং করা আছে। এই যে দেখেন নিচে অংশ, কামিজের নিচের অংশটা এরকম হবে। এটাও রেডি ড্রেস, কালারটা হবে অ্যাশ কালার, খুব সুন্দর। এটাও আপনার 44 করতে পারবেন, তবে এটা ছেলোয়ারটা তৈরি করে নিতে হবে, কামিজ তৈরি করা। এটা হবে ওড়নাটা, খুব সুন্দর। ওড়নাটার ভিতরে আবার চিকেন কারি কাজ আছে, ছেলোয়ারটা কিন্তু তৈরি করে নিতে হবে কালো, ঠিক আছে। এটা দাম হবে মাত্র 1250। শুধু ছেলোয়ারটা তৈরি করলেই হবে, কামিজ তৈরি করতে হবে না, কামিজ অনেক সুন্দর করে ডিজাইন করে তৈরি করা। দাম হবে মাত্র 1250। আর আগে যেটা দেখাইছি ওটার ভিতরে একটু কম হবে, 1250-এ কম। আর এটা কিন্তু একদম সুতি কাপড়, একদম সুতি কাপড়, স্ট্যান্ডার্ড ড্রেস, খুবই কোয়ালিটি ফুল। দেখেন ডিজাইনগুলো, হাতায় কত সুন্দর ডিজাইন করা, অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। গলাটা খুব সুন্দর করে বানানো, পুরা কামিজে কাজ আছে, কিন্তু কামিজের এই নিচের অংশ থেকে খুব সুন্দর করে একদম চিকেন কারি কাজ করে, খুব সুন্দর কাজটা দেখছেন, অনেক সুন্দর। ওটা কালার খোলা দরকার নেই, কালার দেখাই দিল। খুব সুন্দর, পুরো ওড়নাটা এরকম হবে, অনেক সুন্দর একটা ড্রেস। এটা দাম হবে 1250। যদি আপনারা এখান থেকে রেডি ড্রেস নিতে চান, ভালো কোয়ালিটির একটু স্ট্যান্ডার্ড ড্রেস নিতে চান, এগুলো নিয়ে নেবেন। এগুলো কি হয় আমি বলি, কিছু কিছু ড্রেস আছে, ঠিক আছে, যেখানে রাস্তাঘাটে একদম ফুটপাতে সব জায়গায় এরকম ঝুলাই ঝুলাই রেখে দিছে, ওগুলো দেখবেন আপনি যে কোনো এক জায়গায় যাইতে আসেন পইরা সবার পরনে দেখবেন। আর এগুলো ড্রেস হলো কি সবার পরনে না, আর এগুলো ড্রেস না রাস্তাঘাটে ঝুলাই ঝুলাই রাখে না। তো এগুলোর একটু কোয়ালিটি ভালো হলো, জিনিস ভালো। এই যে এটা কালার, তিনটা কালার আছে, যার যে কালারটা ভালো লাগে নিয়ে নেবেন।
তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।